তান্ডব আমার খুব পছন্দের গল্প,
সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অবশেষে কিন্তু তান্ডব নিয়ে অনেক নিউজ এক একে সামনে আসতেছে, আর সেই সাথে কিন্তু পরিচালক নিজেই জানালেন তান্ডব নিয়ে অনেক কিছু। আর আজকে ভিডিওতে থাকছে এ বিষয়ে বিস্তারিত। তো ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব সবাই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকতে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো যেমনটি বলতেছিলাম, পরিচালক কিন্তু Raihan Rafi কিন্তু এই ছবি নিয়ে অনেক এক্সাইটেড, কারণ এই ছবি নিয়ে কিন্তু তার অনেক দিনের একটি স্বপ্ন কিন্তু সত্যি হতে যাচ্ছে। আর সেই স্বপ্নের কথা জানালেন নিজ মুখে।
স্কেলটা একটু বড় ছিল ওই জন্য। এটা বাংলা সিনেমাকে I hope চেষ্টা করছি আমরা আরেকটু ভালো জায়গায় নিয়ে যেতে।
কিন্তু পরিচালক জানালেন যে এই ছবিটি কিন্তু তার একটি প্রিয় গল্প ছিল, কারণ এই ছবি নিয়ে কিন্তু সে অনেক দিন আগে থেকে কিন্তু চিন্তা ভাবনা করতেছিল। তার ক্যারিয়ারের শুরু থেকে কিন্তু সে কিন্তু এই ছবি নিয়ে কিন্তু অনেক স্বপ্ন ছিল তার। কিন্তু ছবিটি যে অনেক বড় বিগ স্কেলের ছবি ছিল, সেজন্য হয়তো বাজেট ক্রাইসিসের কারণে কিন্তু এই ছবি নিয়ে কিন্তু বেশি দূর আগাতে পারে নাই। সম্প্রতি কিন্তু তুফান রিলিজের পরে কিন্তু সেই বাজেট ক্রাইসিসও কেটে গেছে। এজন্য কিন্তু আগামী কুরবানির ঈদে কিন্তু এই তান্ডব নিয়ে কিন্তু সে কিন্তু তান্ডব দেখাতে কিন্তু প্রস্তুত। আর এই তাণ্ডবের তান্ডব দেখাতে কিন্তু ইতিমধ্যেই কিন্তু পরিচালক তার প্রি প্রোডাকশন কিন্তু মোটামুটি কমপ্লিট করে ফেলেছে এবং সেই সাথে কিন্তু এই সিনেমা যে একটি বড় আঙ্গিকে বড় স্কেলে আসতেছে সেটার কিন্তু মোটামুটি সব প্রিপারেশন শেষ, এখন শুধু শুটিং ফ্লোরে যাওয়া বাকি। আর এরই মধ্যে কিন্তু এই ছবির নায়িকা নিয়ে কিন্তু নতুন একটি নিউজ কিন্তু সামনে চলে আসছে। সম্প্রতি কিন্তু অনেকগুলো গণমাধ্যমে কিন্তু অনেক ধরনের নিউজ কিন্তু এর আগে আসছে। এর আগে নাজনীন নাহার নিয়া বা কলকাতার অন্য নায়িকাদের নিয়ে কিন্তু বিভিন্ন রিউমার ছড়িয়েছিল, রুক্মিণী মিত্রকে নিয়েও রিউমার ছড়িয়েছিল। তবে সম্প্রতি কিন্তু যমুনা টেলিভিশন একটি নিউজ কিন্তু ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন যে এই সিনেমায় কিন্তু শাকিব খানের বিপরীতে থাকতে চলেছে Joya Ahsan, এমনটি কিন্তু জানা যাচ্ছে। এবং জয়া আহসানের সাথে কিন্তু আরও একজন নায়িকা থাকতে চলেছে এবং সেই নায়িকাটি কে সেটা এখনো পর্যন্ত কনফার্ম হয় নাই। তবে যমুনা টেলিভিশন কিন্তু এমনটি জানাচ্ছে যে এই সিনেমায় কিন্তু দুজন নায়িকার পাশাপাশি আরও একজন আইটেম গানে কিন্তু আরও একজন পরিচিত এবং পপুলার একজন ফেস কিন্তু নায়িকা থাকবে। সেই সাথে কিন্তু এও জানাচ্ছে যে এও কিন্তু এর আগে জানা গিয়েছিল যে এই সিনেমায় এবার দেশীয় কোনো নায়িকা থাকবে। তো সম্প্রতি যেহেতু জয়া আহসানের কথাটি সামনে এসছে, তো মোটামুটি সবাই ধরেই নিচ্ছে যেহেতু দেশি নায়িকার কথা বলা হয়েছিল, আর সেহেতু যমুনা টিভি কিন্তু বলেছে এখানে বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে। তো বিশ্বস্ত সূত্র কতটা জানা গেছে সেটা কিন্তু খুব শিগগিরই জানা যাবে। এই ছবির অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট হবে তখন কিন্তু এই ছবি সম্পর্কে বিস্তারিত জানা যাবে। সম্প্রতি কিন্তু Shakib Khan কিন্তু বরবাদ ছবির শুটিং শেষ করেছে এবং বরবাদ ছবির ডাবিংও শেষ করেছে এবং শোনা যাচ্ছে এই ছবির অ্যানাউন্সমেন্টটি হয়ে গেলে সে হয়তো কয়েকদিনের জন্য ছুটিতে জাপান বা অন্য কোথায় যাওয়ার কথা চলতেছে। তো হয়তো এই ছবির অ্যানাউন্সমেন্টে করে দিয়েই কিন্তু সে অন্য জায়গায় যাবে, সেখান থেকে এসে কিন্তু ছবির যে প্রিপারেশন সেটা নিয়েই কিন্তু এসে শুটিং শুরু স্টার্ট হবে। আর ছবিটি কিন্তু কুরবানিতে মুক্তি পাবে। এখনও অনেক সময় যেহেতু হাতে আছে, তো সেহেতু পরিচালক এবং নায়ক সবাই কিন্তু চাচ্ছে যে একটু গুছিয়ে কাজটি করতে এবং বড় স্কেলের ছবিগুলো কিন্তু অনেক গুছিয়ে করা লাগে, না হলে কিন্তু সেটাতে কিন্তু ভুলগুলো থেকে যায়। তো সেজন্য কিন্তু প্রায় এক বছর যাবৎ কিন্তু পরিচালক এই ছবির প্রিপারেশন নিচ্ছে। তো দেখা যাক, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসলে কিন্তু সবকিছু জল্পনা কল্পনা সবকিছু কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে।